সকলকে জানাই সুপ্রভাত। আর আজকে আমাদের বাবা রুদ্রদেব মানে গোটা কাঁদি বাজারের রাস্তা দিয়ে কিন্তু পার হবে, মানে হোমতলা থেকে বাবা রুদ্রদেবের বাড়ি যাবেন, পালকিতে করে নিয়ে যাওয়া হবে। তো সেই দৃশ্যই তোমাদেরকে দেখাবো। প্রচুর ভক্ত, প্রচুর, মানে গোটা কাঁদি বাজার পুরো ভক্ততে দেখো মেতে উঠেছে। আর সবাই মানে পুরো কাঁদি বাজার মনে হবে যেন আজকে মানে এই যে পুরো মানে ভক্ততেই ভর্তি। আর ভক্তদের আসা শুরু হয়ে গেছে। আমরা যখন আসলাম, আমরা তো এসে মামার দোকানে এসে দাঁড়াই, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের ছোট থেকে যতবারই হোমে থাকি ততবার এই বড়দিন কিন্তু এই মামার দোকানে এসে দাঁড়াই। এখানেই বাবা ভোলা যখন পালকিতে করে আসে তখনই আমরা জলটা ঢালি। আর এখন আসছে, মানে এক হোমতলা থেকে বেরিয়ে যায়, হোমতলা থেকে পুরো ঘুরতে ঘুরতে মানে গোটা কালীবাজার একদিক থেকে মানে ঘুরে তারপরে কিন্তু আবার রুদ্রদেব বাড়ি, মানে বাবার বাড়ি যেটা বলা হয় সেটা কিন্তু আবার তিনি যান। তো ওই জন্য দেখো ভক্তরা সব আসছে। আর অনেক আগে থেকে কিন্তু আসতে লেগেছে, আমাদের আসতে যদিও একটু লেট হয়ে গেল। এর আগে থেকেও কিন্তু কয়েকদল ভক্ত চলে গেছে। আর তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি, তো দেখো আশা করছি দিনটা মানে ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। দিনটা খুবই সুন্দর কাটে আজকে। আর বাবার মাথায় আজকে কিন্তু সবাই জল ঢালে, মানে যখন পার হয় পালকিতে করে বাবা ভোলা যায়, বাবা ভোলার ওই পালকিতেই কিন্তু সবাই জল ঢালে। প্রচুর ভিড়, প্রচুর কিছু। কিন্তু এবছর যেটা দেখলাম যে মানে পুলিশের ব্যবস্থাপনাটা কিন্তু খুবই ভালো রেখেছে, আর যার জন্য কিন্তু ভিড় হলেও যে ধাক্কাধাক্কি যে ব্যাপারটা সেটা কিন্তু একদমই ছিল না। আর মারাও সব চলে এসেছে, আর একা একা আসছে। মামিমা এখন আসেনি, কারণ উনি তো বাড়ি নেইনি, শুধু সবাইকে গুছিয়ে টুছিয়ে নিয়ে আসার দায়িত্ব ওনার। তো আসছে সবাই একে একে, বাড়িতে তো অনেক লোকজন আছে। তো দেখো আমি আর বেশি কথা বলবো না, ভক্তরা পার হচ্ছে, পুরো ঢাকের বাজনা পার হবে, নানা রকম ভক্তদের গান নাচ সব কিছুই পার হবে। তারপরে লাস্টে কিন্তু পালকিতে বাবা ভোলা আসেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে সবাইকে। হর হর মহাদেব মানে কমেন্টে অবশ্যই লিখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আমাকে দিয়ে দিয়ে যা, প্রণাম করে যা, প্রণাম করে যা। কি লে, যা ওখানে নিলে শোন।
এলা ধরো, ধরো ধরো, আমি ঠিক
যা প্রণাম করে যা।
এটা তো।
হ্যাঁ বাবু তো মামার কাছে, ওই তো সূর্যের কাছে। লে আবার নিলে, আবার নিলে, আবার যা, ওইটা পরে না, ইয়ে করে লে সিপাই তাড়াতাড়ি লে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, লে লে লে।
সামনে থেকে সর, সামনে থেকে। ধর ধর ধর, একটা একটা ধর। তুমি জল ঢালার বদল ভরে এলে চলে এলা নাকি?
না, হ্যাঁ, ওখানটা জল নিয়ে এলাম।
দিদি তো যা জল লেগেছিল তার থেকে বেশি ভরে এলে চলে।
আগে আসবা, সামনেটায় দাঁড়াই, সামনেটায় দাঁড়াই।
বাবা ভোলা বেরিয়ে গেল আর ফাঁকা, এবার ফাঁকা হয়ে গেল, ফাঁকা হয়ে গেল।
সে আমার ফুল পেয়েছ?
হ্যাঁ হ্যাঁ, ফুল সবাই অনেক পেয়েছে।
আমি পাখির দিকে তুলে নিয়ে এলো।
ঠাকুর সেজে উঠেছে।
হ্যাঁ, এবার ইয়ে অনেক
দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই গেলে
এ তোরা কে বেলুন নিবি রে? কিছু নিবি না?
বাবা পেরিয়ে যাওয়ার পরেই কিন্তু দেখো পুরো রাস্তা ফাঁকা, আমাদের তো জল ঢালা হয়ে গেল। দিনটা কেমন ছিল সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে আমার ছোট দিদা, এটা মানে সব থেকে দিদাদের মধ্যে ফুর্তিবাজ দিদা। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।